হাই, আমি সিয়াম এবং এই মডিউলে আমরা প্ল্যানিং এবং অর্গানাইজেশন নিয়ে কথা বলছি এবং এই ভিডিওতে কথা বলবো কিভাবে আমরা একটা ইভেন্ট ম্যানেজার স্কেডিউল করতে পারি এবং কিভাবে একটা টাস্ক ম্যানেজার সিস্টেম ক্রিয়েট করতে পারি, যাতে আমাদের স্টুডেন্ট লাইফের দৈনন্দিন যত কমিটমেন্ট এবং পুরো বছরের জন্য যত গোলস ওগুলো আমরা ঠিকভাবে অ্যাচিভ করতে পারি। প্ল্যানিং এবং অর্গানাইজেশনের নিচে আমরা চারটা জিনিসের কথা বলেছিলাম। একটা হচ্ছে আপনার স্টোরেজ ফর নোটস, একটা হচ্ছে ইকুইপমেন্ট এবং এনভায়রনমেন্ট পড়াশোনা করার জন্য, তিন নাম্বার ছিল ইভেন্ট ম্যানেজার, চার নাম্বার ছিল টাস্ক ম্যানেজার। এই ভিডিওতে তিন এবং চার নিয়ে কথা বলবো। বছরের শুরুতেই আপনার একটা সময় নিয়ে বসতে হবে এবং অ্যাক্টিভলি চিন্তা করতে হবে আপনার কাছে কি কি ইম্পর্টেন্ট এবং পুরো বছর জুড়ে আপনি কি কি জিনিসে নিজের সময় দিতে চান। আমি যখন এরকম একটা থট প্রসেসের জন্য বসতাম এক ঘন্টা অ্যালোকেট করে এবং চিন্তা করা শুরু করতাম, তখন আমার কাছে কয়েকটা জিনিস আসতো। আমার কাছে একাডেমিক্স ইম্পর্টেন্ট, আমার কাছে মেন্টালি নিজেকে হেলদি রাখার জন্য যা যা করা লাগে তা ইম্পর্টেন্ট, এর আন্ডারে পড়ে হচ্ছে ফ্রেন্ড ফ্যামিলির সাথে টাইম কাটানো। আমার কাছে ফিজিক্যাল হেলথ খুবই ইম্পর্টেন্ট, জিমে যাওয়া, ঠিক মতো খাবার দাবার খাওয়া, পানি খাওয়া। আমার কাছে নিজেকে ক্রিয়েটিভ রাখতে পারা খুব ইম্পর্টেন্ট, কন্টেন্ট বানানো বা কোনো আর্টিকেল লিখতে পারা। এবং ফাইভ, এমন কিছু যেটাকে আমার কনস্ট্যান্টলি গ্রোথ দেয়, যেমন বই পড়া বা কোনো প্রকার ইন্টার্নশিপ করা। এরকম বিভিন্ন ধরনের প্রায়োরিটি আছে, সবগুলোর একটা লিস্ট বানাতাম। লিস্ট বানানোর শেষে আপনার ভ্যালু অনুযায়ী আপনি ওগুলোকে প্রায়োরিটি দিবেন যে কোনটা প্রথমে, কোনটা দ্বিতীয়, কোনটা তৃতীয়। প্রথমে আমার সাধারণত থাকতো মেন্টাল হেলথ, দ্বিতীয়ত থাকতো ফিজিক্যাল হেলথ, তৃতীয়ত থাকতো একাডেমিক্স, এরপরে বাকি সবকিছু। লাইফের বিভিন্ন সময় এরকম হয়তো এক দুইটা প্রায়োরিটি এদিক সেদিক হয়, কিন্তু বেশ কনস্ট্যান্ট থাকে পুরো ডিভিশনগুলো। প্রায়োরিটিগুলো সেট করার পর চিন্তা করবেন কোন প্রায়োরিটিগুলো কতটুকু টাইমের জন্য এবং কত ফ্রিকোয়েন্টলি করা লাগে। কয়েকটা জিনিস আপনার ডেইলি করতে হবে, যেমন হচ্ছে প্রতিদিনের ঘুমটা ঠিক মতো পাওয়া, ভালো খাবার দাবার খাওয়া, ফ্রেন্ডদের সাথে টাইম কাটানো। কয়েকটা জিনিস হয়তো বা প্রতি সপ্তাহে করতে হবে, যেমন হচ্ছে পড়াশোনার রুটিনগুলো মেনটেন করা, ঠিকমতো ক্লাসে যাওয়া। কয়েকটা জিনিস কয়েকটা স্পেসিফিক মাসে করতে হবে, যেমন একটা ইন্টার্নশিপ বা হচ্ছে আপনার কোনো এক্সাম প্রিপারেশন। এরকম বিভিন্ন জিনিসের ফ্রিকোয়েন্সিটা বোঝার চেষ্টা করুন। বুঝে আমরা ইভেনচুয়ালি আমাদের নেক্সট পার্টে চলে যাবো, ওটা হচ্ছে নিজের ইভেন্ট স্কেজুলার বা ক্যালেন্ডার ওটা সেট আপ করা। আপনার প্রায়োরিটি লিস্ট নিয়ে এবং ওটা কতটা ফ্রিকোয়েন্টলি প্রত্যেকটা অ্যাক্টিভিটি করা লাগবে এই লিস্ট নিয়ে আপনি আপনার ইভেন্ট স্কেজুলার খুলুন। আমি সাধারণত গুগল ক্যালেন্ডার মতো একটা অ্যাপ ব্যবহার করে থাকি। ওখানে প্রথমেই আপনার বড় বড় ইভেন্টগুলো ক্যালেন্ডারের সময়টা ব্লক করে নেন। বড় বড় ইভেন্ট হতে পারে কোনো একটা ফ্রেন্ডের বিয়ে, বা বড় ইভেন্ট হতে পারে হচ্ছে আপনার কোনো বড় একটা পরীক্ষা, বা কোনো যে কোনো ইম্পর্টেন্ট ইভেন্ট, ওগুলো প্রথমে ক্যালেন্ডার ব্লক করে নেন। এরপর আস্তে আস্তে আপনার সাপ্তাহিক কমিটমেন্টগুলো ভরা শুরু করেন। আপনার প্রায়োরিটি ধরে ধরে আপনি এক্স্যাক্ট টাইমটুকু ব্লক করে নেন। যে আচ্ছা, সোমবারের ছয়টা থেকে দশটা আমি চেষ্টা করবো ফ্রেন্ডদের সাথে সময় কাটানোর, প্রত্যেকটা লাঞ্চ মিলে আমি চেষ্টা করবো ফ্যামিলির সাথে কাটানোর, এরকম এরকম টাইমে আমার ক্লাস থাকবে, এরকম এরকম টাইমে আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকবে। প্রায়োরিটি ধরে ধরে আপনার সাপ্তাহিক ক্যালেন্ডারে ওইটা আস্তে আস্তে ফিল আপ করা শুরু করুন। যদি একটা পয়েন্টে দেখেন যে আপনার যত প্রায়োরিটি আছে ওইটার জন্য সপ্তাহে যত ঘন্টা লাগবে এরকম যথেষ্ট স্লট খুঁজে পাচ্ছেন না, এটার মানে হচ্ছে আপনার যে প্রায়োরিটির লিস্ট ওখান থেকে কয়েকটা কম প্রায়োরিটি আইটেম বাদ দেওয়া লাগবে এবং যেগুলো বেশি প্রায়োরিটি আইটেম ওগুলো থাকা লাগবে। ইউনিভার্সিটি জীবনে অনেক সময় এরকমও হয়েছে যে আমার প্রায়োরিটিতে যেহেতু ফিজিক্যাল হেলথ ছিল, আমি কোনো একটা দিন যদি খেলতে যেতে চাই ওই দিন হয়তো পড়াশোনার টাইম একটু কমে যেত। যেহেতু আমার প্রায়োরিটি লিস্টে ফিজিক্যাল হেলথ উপরে পড়াশোনার চেয়ে, তখন আমি ওইটাকে প্রায়োরিটি দিতাম এবং পড়াশোনাটা হয়তো অন্য কোনো দিন নিয়ে যেতাম যেখানে আমার ওরকম প্রায়োরিটির কোনো কাজ নেই। অনেক সময় হবে যে আপনি ক্যালেন্ডার মানতে পারবেন না, ওইটা ঠিক আছে, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে আপনি প্ল্যানিংটা করেন। যখন কোনো একটা টাস্ক আসলে ওটা করার সময় হবে ওটা আপনি সহজেই করতে পারবেন। তার মানে হচ্ছে ধরেন আপনার ক্যালেন্ডারে আছে আমি এই তিন ঘন্টা দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পড়াশোনা করব, তখন আপনি ওইটায় ফোকাস করতে সহজেই করতে পারবেন। কারণ আপনার যদি ক্যালেন্ডারের পরবর্তী সময়তে আরেকটা স্লট থাকে আপনার যা ভালো লাগে তা করার জন্য, হয়তো আপনি গান শুনবেন বা হচ্ছে আপনি ফ্রেন্ড ফ্যামিলির সাথে টাইম কাটাবেন, তখন যেহেতু আপনি জানেনই আপনার যে ওই গুরুত্বপূর্ণ কাজগুলো ওগুলোর জন্য আপনার সময় অ্যালোকেট করা আছে, তখন পড়াশোনার জন্য যে সময়টুকু আছে ওখানে যে পড়াশোনা করতে পারবেন ওই জিনিসটা সহজ হয়ে যায়। এবং এই পুরা সিস্টেমটাই বার্ন আউট খাওয়া বা আপনার এনার্জি কমে যাওয়ার সম্ভাবনা একটু কম, কারণ আপনি তো আপনার নিজের প্রায়োরিটি সাজিয়ে নিয়েছেন। আপনার নিজের প্রায়োরিটি অনুযায়ী আপনি যেখানে টপে যে জিনিসগুলো রেখেছেন ওখানে যদি আপনি সময় দিয়ে থাকেন তখন ইভেনচুয়ালি আপনার বার্ন আউট খাওয়ার সুযোগটা একটু কমে যায়। এখন আমরা চলে যাই টাস্ক ম্যানেজার দিকে। টাস্ক ম্যানেজার কি? আপনার দৈনন্দিন জীবনে আপনার যেসব টাস্ক করা লাগবে ওগুলো ট্র্যাক রাখার জন্য একটা সিস্টেম। আমি এইভাবে দুইটা জিনিস ব্যবহার করি, একটা হচ্ছে একটা ফিজিক্যাল নোটপ্যাড ছোট, আর একটা হচ্ছে একটা digital to do app. To do অ্যাপে আমি কি করি, যখনই আমার মাথায় এরকম একটা জিনিস আসে যে একটা তারিখের মধ্যে কোনো কিছু একটা করা লাগবে, আমি সাথে সাথে ওটা টু do অ্যাপে ডিউ ডেট সহ বসায় দিই। আমার ক্যাটাগরি থাকে লাইফের বিভিন্ন কমিটমেন্ট অনুযায়ী, extra curricular activities, academics etcetera, এবং ওইভাবে আমি আমার টু do অ্যাপে যখনই একটা ডিউ ডেট আসে যে তিন দিন পরে একটা অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, পাঁচ দিন পর একটা পেপার জমা দিতে হবে, আমি আমার টু do অ্যাপে ওটা বসিয়ে দিই। যখনই আপনি এরকম কাজ মনে রাখার মতো টাস্ক আপনার ব্রেন থেকে সরিয়ে নিয়ে ওইটা একটা অ্যাপে বসিয়ে দিবেন, ব্রেন ফাঁকা হয়ে যায় এবং হায়ার কগনিটিভ টাস্ক যেমন হচ্ছে পড়াশোনা করা বা কোনো একটা জিনিস মনে রাখা, ওইসব জিনিস করতে সহজ হয়ে যায়। সো এইভাবে আমি টু do app ব্যবহার করি। আর ফিজিক্যাল নোটপ্যাড কীভাবে ব্যবহার করি, প্রতিদিন সকালে উঠে আমি আমার টু do app থেকে দেখে নিই আজকের দিনে আমার কি কি করা লাগবে, এবং আমি আমার ক্যালেন্ডারেও দেখে নিই আজকের দিনে আমার ক্যালেন্ডারে কি কি ইভেন্টে কমিট করা লাগবে। এভাবে ছোট ছোট বক্স করে একটা লিস্ট বানাই প্রতিদিনের শুরুতে, এবং যত আমি আস্তে আস্তে দিন যাই এবং একটা একটা করে টাস্ক কমপ্লিট করি, এই লিস্টে একটা টিক দিই। এটা প্রায় হয়েছে যে সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারিনি, চেষ্টা করি সবচেয়ে গুরুত্বপূর্ণ করা। এরকম প্রায়োরিটি সেট করার উপরও আলাদা ভিডিও বানাবো, বাট বেসিক্যালি আপনি যদি এভাবে একটা সুন্দর টু do list করে আগাতে পারেন, ওই ভিজুয়ালি টিক দেওয়ার যে শান্তি, এটা হ্যাবিট বিল্ড করতে খুব সাহায্য করে এবং এটার উপরেও একটা ভিডিও আমি আলাদা বানিয়েছি। বাট বেসিক্যালি এরকম দুইটা সিস্টেম, একটা হচ্ছে ইভেন্ট ম্যানেজার বা গুগল ক্যালেন্ডার যেখানে আপনি সকল কিছুর জন্য টাইম ব্লক করে নিতে পারবেন, এবং একটা টাস্ক ম্যানেজার যেখানে আপনি আস্তে আস্তে দৈনন্দিন জীবনের লিস্ট, যা যা করণীয় ওগুলোর লিস্ট বানানো বা কোনো একটা পার্টিকুলার ইভেন্টের জন্য আপনার যে অ্যাসাইনমেন্ট বা যে ডেলিভারেবল ওগুলো একটা টু do অ্যাপে রেকর্ড করা, এগুলো করে আপনার অর্গানাইজেশন প্ল্যানিং সারা বছরের জন্য অনেক ইজি হয়ে যাবে।